যেই জিনিস খাওয়া যাবে না, খাওয়ার যোগ্য না, সেই জিনিস কেন খাবারে ইউজ করা হয় এবং খাবারের মধ্যে দেয়া হয়। রিসেন্ট আমি একটা কেক করেছিলাম, Top Forward cake, same ডিজাইনের, যেটা প্রথমে দেখলেন যেই কেকটা, এইরকম সেম ডিজাইনেরই আমি একটা কেক করেছিলাম কয়েক মাস আগে। যারা আমার পেজে আছেন তারা হয়তো দেখেছেন। তো সেইটা আমি একটা রিলসের মধ্যে শেয়ার করেছিলাম, সেখানে প্রায় 4 লাখ মানুষের মতো ওই ভিডিওটা দেখেছে। তো এটা আসলে অনেকের কাছে কিছুই না যে 4 লাখ মানুষ দেখেছে তাতে কি, কিন্তু আমার কাছে অনেক কিছু, কারণ আমার এই ছোট্ট পেজ থেকে 4 লাখ মানুষ একটা ভিডিও দেখেছে, এটাই আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, অনেক মানুষ যখন একটা জিনিস দেখে তখন ওইখানে আবার অনেকেই অনেক বিচার বিবেচনা, অনেকের মত প্রকাশ করে। মত প্রকাশ তো সবাই করতে পারে, এতে বাধা নাই বা আমিও এতে কিছু মনে করি না। তো সেখানে অনেকে অনেকভাবেই অনেক রকমই কথা বলেছে। তারপরে যাই হোক, সেগুলো না হয় না বলি। তা এখানে মানে কয়েকজনে বলেছে যে খাবারের জিনিসের মধ্যে কেন নন এডিবেল ইউজ করা হয়েছে। এই ডিজাইনটা আমি আমার মনের মতো করেই করেছিলাম, একান্তই আমি আমার মনের মতো করে, কারণ আমি আমার কেকের মধ্যে নন এডিবেল জিনিসপত্র কম ইউজ করি। কারণ নন এডিবেল হলেও এই জিনিসগুলো আমাদের টাকা দিয়ে কিনতে হয়, আর এই সব কাস্টমার বুঝে না যে এগুলোর চার্জ দিতে হয়, যার কারণে আমি এটা পারি না ইউজ করতে। তো বাসার জন্য যখন আমি কেক বানাই তখন আমি চেষ্টা করি এই নন এডিবেল জিনিসগুলো দিয়ে cake decoration করতে, কারণ এগুলো দিলে সুন্দর লাগে দেখতে। আর এগুলো তো এখন ট্রেন্ডিং একটা ডিজাইন, যে নন এডিবেল ফ্লাওয়ার, তারপরে বাটারফ্লাই, এইসব বল, এগুলো দিয়ে ডেকোরেশন করা হয়। তো আমি এই কেকটা বাসার জন্য বানিয়েছিলাম। তো ভাবলাম যে যেহেতু আমার কাছে নন এডিবেল টপার আছে, এগুলো দিয়ে আমি ডেকোরেশন করি। আর আমি এই রকমের ডেকোরেশন এর আগে দেখি নাই কোথাও। Top Forward cake তো অনেকে অনেকভাবেই বানিয়েছে, কিন্তু আমি ওই প্রথমেই বানিয়েছিলাম। আর এই ডিজাইনটাও আমি আমার মনের মতো করে দিয়েছিলাম। আমার কাছে যা যা ছিল আমি চেষ্টা করছি টুকটাক দেওয়ার জন্য, মানে যেখানে যেটা আমার কাছে ভালো লাগছে সেখানেই সেটা আমি দিয়েছি। তো এখন প্রশ্ন হচ্ছে যে কেন নন এডিবেল জিনিসপত্র দেয়া হয়। দেখেন, এগুলো আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আর এগুলো কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা দিয়ে থাকি। যদি কেউ চায় তখনই দেই, আমরা নিজেরা নিজেদের মতো করে দিয়ে দেই না ফ্রিতে, কারণ এগুলো আমাদের কিনতে হয়, টাকা দিয়েই কিনতে হয়, ঠিক আছে। আর এইসব কেকগুলো যারা অর্ডার করে এটা কাস্টমাইজের কেকের মধ্যেই পড়ে, ঠিক আছে, কারণ এখানে চার্জ ধরা হয়। এই যে এক্সট্রা জিনিসপত্রগুলো আমরা অ্যাড করি, এগুলোর জন্য এক্সট্রা চার্জ অবশ্যই ধরতে হবে, কারণ এগুলো আমাদের কিনতে হয়। তো এটাও আবার অনেক কাস্টমার বুঝে না, তারা বলে তো নন এডিবেল, এগুলো তো খাওয়া যাবে না, তাহলে এগুলোর জন্য কেন টাকা চাচ্ছেন বা নিবেন। দেখেন, এগুলো নন এডিবেল হতে পারে, কিন্তু এগুলো আমাদের কিনে নিয়ে আসতে হয়েছে। আর যাদের প্রশ্ন যে নন এডিবেল ভালো লাগে না দেখতে বা নন এডিবেল কেন দিছেন, এটা বললামই তো, এটা সম্পূর্ণ কাস্টমার চয়েস। কাস্টমার যদি চায় সুন্দর দেখতে জিনিস, সেখানে সেটা ইউজ করা যায়। এখানে ফুলের মধ্যে তো অসুন্দর আমি কিছু দেখি না বা দেখি না, এর থেকেও অনেক মানে কি সব ডিজাইন মানুষ করতেছে সেগুলো আপনারা দেখেন, সেগুলো দেখেন না। একটা ফুল দেওয়া ডিজাইন যদি আপনাদের কাছে দেখতে খারাপ লাগে তাহলে আমি কি বলবো, বলার কিছু নাই। আপনাদের মানে চয়েস নিয়ে আমার ডাউট আছে যে আপনাদের কেমন চয়েস। তো যাই হোক, এই যে Top Forward কেকটা, আমি তো ওই আগের কেকটা অবশ্যই সবাই দেখেছেন। তো এটা মানে তখন পূর্ণাঙ্গ ভিডিওটা আমি শেয়ার করতে পারি নাই, আমি কিভাবে কার্ভ করছিলাম, কিভাবে কি করছিলাম। তো এটাতে আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করেছি কিভাবে কি করেছি। আর ভিতরে স্টেবল থাকার জন্য আমি কিন্তু স্ট্র দিয়েছি, আর এটা আমি ডেলিভারি করেছিলাম, যার কারণে আমি এটা স্ট্র দিয়েছিলাম। আর আমার সেই ডিজাইনটা দেখেই কাস্টমার এটা নিতে চেয়েছে এবং নিয়েছিল। আর এখানে আমি মারাত্মক একটা ভুল করি, আমার এই বিজনেস লাইফের 4 বছরে আমি এই ভুলটা করি নাই। আমি শুরুতে এটার মাঝখানে একটা হ্যাপি বার্থডে টপার লেখা দিতে চাইছিলাম, পরে দেখি যে না, এটা সুন্দর লাগতেছে না। এরপরে আমি আসলে ওইভাবে গুরুত্ব দিয়ে নামটা আর লিখি নাই, আমি জাস্ট কাগজের উপর লিখে দিয়েছিলাম। আমি এই 4 বছর এটা কখনোই করি না, এই প্রথম। আর এটাও একটা শিক্ষা হলো যে এই নাম লেখাটা অনেকের কাছে অনেক কিছু, যে আমি হয়তো গুরুত্ব দিই না, এটা আমার ভুল, কিন্তু এটা আসলে অনেকের কাছে অনেক কিছু। তারপরে আমি আবারও এটা যখন কাস্টমার বললো যে আপু এটা তো লেখাটা সুন্দর হয় না, দেখতে কেমন লাগতেছে, পরে আবার বাসায় এনে তারপরে আবার ফন্ডেন্ট দিয়ে লিখে দিই, এরপরে আবার সুন্দর করে ডেলিভারি করা হয়। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক। আর এই কেক আমি কিভাবে ডেলিভারি করেছিলাম, সেমি হাইট বক্স বানিয়েছিলাম বাসায় নর্মাল বক্স দিয়ে, সেটার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়েছি, কেউ চাইলে দেখে নিতে পারবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।